আব্দুর রহমান মাদারীপুর থেকে প্রশ্ন করেছেন, নাভির নিচে লোম পরিষ্কার করার সর্বোচ্চ সময়সীমা কতদিন আর কতদিনের মধ্যে পরিষ্কার করা উত্তম? আমরা জানি চল্লিশ দিনের মধ্যে গুপ্তাঙ্গ লোম পরিষ্কার করা ওয়াজিব। প্রশ্ন হলো, গুজরাটের কিনারে যে লোম গজায় তাও কি পরিষ্কার করা জরুরি? কেমিক্যাল দ্বারা শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করা জায়েজ আছে? নাকের পশম ওঠানোর হুকুম কি? মুচ কাটা উত্তম নাকি কামানো উত্তম? পাকা চুল উপড়ে ফেলা জায়েজ আছে? নাভির নিচে লোম পরিষ্কার করা সর্বোচ্চ সময়সীমা কতদিন আর কতদিনের মধ্যে পরিষ্কার করা উত্তম? উত্তম হলো প্রতি সপ্তাহে কাটা, তা না হলে পনেরো দিন, তা না হলে অবশ্যই চল্লিশ দিনের মধ্যে কাটা। দুই নম্বর প্রশ্ন করেছেন, আমরা জানি চল্লিশ দিনের মধ্যে গুপ্তাঙ্গ লোম পরিষ্কার করা ওয়াজিব। প্রশ্ন হলো, গুজরাটের কিনারায় যে লোম থাকে তা কি পরিষ্কার করা জরুরি? হ্যাঁ, অবশ্যই তা পরিষ্কার করা জরুরি। চল্লিশ দিনের মধ্যে অবশ্যই কাটতে হবে। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ক্রিম বা কেমিক্যাল দ্বারা শরীরে অবাঞ্ছিত লোম পরিষ্কার করা জায়েজ আছে? শরীরে অবাঞ্ছিত লোম কেমিক্যাল দ্বারা পরিষ্কার করা জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে ব্লেড বা খুর দ্বারা পরিষ্কার করা। আরেক ভাই প্রশ্ন করেছেন, নাকের পশম ওঠানো কি জায়েজ আছে বা কিভাবে করব? নাকের পশম ওঠানো সমীচীন নয়, তবে কেচি বা খুর দ্বারা কেটে ফেলা উত্তম।